দেখো আমার সোনাটা কেমন নিচ্ছে, নিজের হাত দিয়ে ধরে রেখে, ভালো করে ধরো। হ্যাঁ, নেবুলাইজার দিচ্ছে নিচ্ছে, অনেক কফ জমেছে বুকে, খুব কাশি হচ্ছে, রাত্রেবেলা ঘুমাতে পারছি না, দুপুরবেলা ঘুমাতে পারছি না, তাই না? আর আর একটু, আর একটু, আর একটু, আর একটু, আবার বদমাশি করতে নেই। আর একটু বাবা মাছ ভাজা করছে না, মাছ ভাজা দেবে, দাঁড়া, এ খুলে দিচ্ছে তো। আরে দাঁড়া, আর একটু, আর একটু ওরকম করতে নেই। ফোন লাগিয়ে দেবো, আমি ফোন লাগিয়ে দেবো, আমি ফোন লাগিয়ে দিচ্ছি, আমি ফোন লাগিয়ে দিচ্ছি, তুমি ধরো এটা ধরো, আমি ফোন লাগিয়ে দিচ্ছি। Morning friends and welcome back to my new another blog, যার নাম হচ্ছে Rita'svlog। তো এখন বাজে এগারোটা, এগারোটা বাজে পাঁচ মিনিট বাকি আছে। সকাল থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। এর এত ঠান্ডা লেগেছে, এত ঠান্ডা লেগেছে যে nebulizer নেবুলাইজেশন করতে হচ্ছে না, নেবুলাইজার দিতে হচ্ছে। তো চলো এখন এগারোটা বাজে, রূপক ডিউটি যাবে, ওই জন্য সকাল সকাল স্নান করা হয়ে গেছে, রেডি হয়ে গেছি, ভাতও হয়ে গেছে, এক সাইডে বসিয়ে দিয়েছি। মা এনেছে কালকে দারুণ দারুণ শাক, যে শাকটা কালকে ইচ্ছে করছে কিন্তু বিকেলে এনেছে, রাত্রে তো রান্না হবে না, শাকটা রান্না চাপিয়েছি। তো চলো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি, সবাই সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো, সারাদিন কি কি করতে করতে থাকি, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করি। তো সুন্দর রোদ বেরিয়েছে, হালকা হালকা, ভালোই শীতের রোদ। তো এই দেখো এখানে আমি বসিয়ে দিয়েছি আলু আর ফুলকপি আর পেঁপে দিয়ে হবে মাছের ঝোল। এই দেখো রূপক বাঘ মাছটা ভাজা করে রেখে দিয়েছে সুন্দর করে। আর এখানে চাপিয়েছি লাল শাক, লাল শাক পেঁয়াজ দিয়ে। তো রূপক যাবে ডিউটিতে, ওই জন্য একটু আগে আগে রান্না করে চাপিয়ে দিয়েছি। আজকে সাড়ে এগারোটা পৌনে বারোটা দিকে চলে যাবে খেয়ে। ওখানে গেছে ছাদে, pihuর এত সর্দি লেগেছে, এত সর্দি লেগেছে যে রাত্রেবেলা না ঘুমাতে পারছে না, দুপুরবেলা ঘুমাতে পারছে, ওই জন্য একটু ছাদে নিয়ে গেছে রোদে একটু করে, তারপর কি স্নান করাতে হবে, কালকে স্নান করেনি। তো এখন আমি তাড়াতাড়ি একটু রান্নাটা করবো। যা আলুটা তো লাল হয়ে গেল, ভিডিও স্টার্ট করতে গিয়ে আলুটা লাল হয়ে গেল। আর ডিসেম্বরের আজকে কত তারিখ হলো, আগে আঠাশ তারিখ হয়ে গেল। ডিসেম্বরের একটা ইয়ে আছে, মেমোরেবল ডে আছে, যেটা আমি পরে শেয়ার করছি। তো হয়তো রূপকের মনে আছে কিনা জানি না, কিন্তু আমার মনে আছে ডিসেম্বরের উনত্রিশ তারিখটা একটা ভালো দিন, মানে স্মরণীয় দিন আছে, সেটা আমি পরে শেয়ার করছি। এখন তাড়াতাড়ি রান্না করে নিই, তারপর আবার পরে বলছি, সাথে থাকো। মাসি আসো, এই যে রান্না হচ্ছে। হ্যাঁ ওই তো ছাদে আছে, ওই মেয়েকে ইয়ে করছে, স্নান করাচ্ছে, একটু যাবেই, হয়ে গেছে রান্না হয়ে গেছে। ওর কাছে ছিলাম, এখন কোথায় ঢুকে পড়েছে দেখি, দেখো খাচ্ছে না, দেখো কোথায় শুয়ে আছে, ভাত খাবে না। পাপার সাথে একটু খেয়ে নাও। এই এখানে ঠান্ডা লাগবে তো নিচটাতে, মাথা লাগুক লাগুক, লেগে যাক।
কাশি হচ্ছে না।
আর দিদুন খাচ্ছে, এখন খেয়ে নাও। তোরে খাওয়ালে কি অবস্থা, তখনই বের করে দেবে। আমি আবার খেতে বসে পড়েছি। মাছ, ফোনের ক্যামেরাটা দিয়েছে, লাল শাক ভাত মাখিয়ে নিয়েছি। আর এই বদমাসটা একটা খাইনি, আবার এখন একটু খাওয়াতে হবে আমার সাথে, দেখি চেষ্টা করি। তো মাসি এসেছিলো, মাসির সাথে মাসি গেল রূপকের সাথে, তমলুক যাবে ওই জন্য। তো চলো দেখো পেঁপে দিয়ে। গুড ইভিনিং ফ্রেন্ডস, এ দেখো চা আর মুড়ি চানাচুর নিয়ে বসছি। লিকার চা দেখা যাচ্ছে না তো, লাল চা নিয়ে এসছে বসেছি। আর ওই দেখো বদমাসটা কি করছে আজকে। কি খাচ্ছ? অ্যাপেল খাচ্ছ সন্ধেবেলা? আচ্ছা খাও, অন্যদিন খেতে চাই না, আজকে অ্যাপেল খাচ্ছে, ও খেতে ইচ্ছে করছে। তো এখন সাড়ে পাঁচটা বাজে, তো দুপুরবেলা pihu উঠেনি, অনেক ঘুমিয়েছে আজকে, পাঁচটার সময় ঘুম থেকে উঠেছে। তো এখন একটু আজকে চা খেতে ইচ্ছে হলো, সন্ধেবেলা তো চা খাইতে ইচ্ছে হয় না, সকালবেলা প্রত্যেকদিন চা খাই, সন্ধেবেলা একটু কমই খাই। তুমি খাবে মুড়ি? খাবে? মুড়ি দিয়েছে না, দেখো মুড়ি বেটে ছড়িয়েছে, মুড়ি খেলো না, মুড়ি দিয়েছিলাম, মুড়িটা ছড়িয়েছে, ঠাম্মা এসছে আপেলটা নিয়ে এসছে, ধুয়ে দিয়েছে হাতে, খাচ্ছে, ধুয়ে দিয়েছে একটু। অত বড় আপেলটা কি ওরকম করে খেতে হয়? না ওটা দেবে না। এই দেখো pihuকে সন্ধ্যেবেলা এখন আবার একটা গ্যাস দেবো, এটা তো হয়ে গেছে লিভোলিন, এটা ঢালবো একটু। ও কাশিটা আজকে একদমই কম আছে। ওটা খুলবো না, ওটা পাপা এসে খুলবে, পাপা এসে খুলবে। লিভোলিন তো ভুল হয়ে যেন না হয়। তো এখন ওর পাপা একবার দিয়ে গেছে দুপুরবেলা, এখন একবার আমি দিয়ে দিই। তারপরে আজকে কাশিটা একদমই কম আছে, কাশি নেই। কালকে রাত্রে আর বিকেলে অনেক কেসেছে এটা দেওয়ার জন্য। তো এখন ওটা একটু মুড়ি খাইয়ে দিয়েছি, ওই জন্য একটু এখন ইয়ে করে নি। চলো প্রিয়, ইয়ে বদমাশি করবে না, হ্যাঁ? এটা আমার সোনাটা, এই দেখো, দেখবে নিজে নিয়ে নেবে, এই তো। আচ্ছা ঠান্ডা লেগেছে, আমি নিজেই নিয়ে নিচ্ছি, দেখেছো? হুম, গুড গার্ল। আমি নিয়ে নিই, তারপর আবার দেখা হবে। কেমন আছো? কানে না মুখে দিয়ে? হ্যাঁ হ্যাঁ, ভালো তো। ফ্রেন্ডস এখন বাজে সাড়ে নটা, এখন রাত সাড়ে নটা হয়ে গেছে। আর pihuকে খাইয়ে দিয়েছি। ওই দেখো ওখানে বদমাশি করছে। কি বদমাশি করছো? মজা করছো? আচ্ছা, তো সন্ধ্যে থেকে রাতে যদি আমি নাইট রুটিনটা দেখাতে যাই পুরোটা দেখাতে কোনোদিনও পারবো না, কারণ ও একা থাকে, ওকে দেখার মতো কেউ থাকে না, ওকে দেখতে হয়, তারপরে ফোনটা চাই অনেক, ফোনটা একটু যেহেতু দেখতে শিখেছে তো ফোনটা একটু দেখতে চাই, ওই জন্য দেখাতে পারি না। আজকে যেহেতু দেখাতে পারলাম না, তো ওই জন্য একটু খিচুড়ি বানিয়েছিলাম, খাবার তো একটু ইয়ে হচ্ছে, প্রবলেম হচ্ছে, খাচ্ছে না, শরীরটা খারাপ আছে, তো ওই জন্য খিচুড়ি বানিয়ে খাইয়ে দিয়েছি, ওকে অনেকক্ষণ হয়ে গেছে। তারপরে এখন একটু খেলছে বলে ভিডিওটা শেষ করে নি। তো যেটা বলছিলাম সকালে আর কি, ডিসেম্বর মাসে আমার একটা মেমোরেবল ডে আছে, যেটা হয়তো রূপকের মনে নেই, কাজের চাপে না মনে থাকতে পারে, কিন্তু আমার মনে থাকে আছে সবসময় যেন। তো দু হাজার আঠেরোর ডিসেম্বর মাস ছিল, তখন উনত্রিশ তারিখ ছিল, কালকে উনত্রিশ তারিখ, আজকে তো আঠাশ তারিখ। তো উনত্রিশ তারিখে প্রথমবার রূপকের সাথে আমার দেখা হয়েছিল। প্রথমবার রূপক আসানসোলে গিয়েছিল, মানে প্রথমবার আমাদের মিট হয়েছিল। এটাই হচ্ছে আমার জীবনের সব থেকে মেমোরেবল ডে, ডিসেম্বরের উনত্রিশ তারিখ, উনত্রিশে ডিসেম্বর। তো এটাই বলার ছিল আর কি। তারপরে আরেকবার দেখা হয়েছিল, যে এগুলো পরে আবার যদি কেউ শুনতে চায় তো কখনো আমাদের লাভ স্টোরি শেয়ার করবো। তো চলো, এখন রূপক আসেনি, রূপকের আসতে টাইম আছে, আজকে একটু লেট হবে, ফোন করেছিল জানিয়েছিল। তো ভাত রান্না হয়েছে, আমাদের যেহেতু জয়েন্ট ফ্যামিলি, তো বিকেল সন্ধ্যে রাত্রের খাবারটা আমাকে করতে হয় না, কোনো দিন কোনো দিন করতে হয় রুটি রূপক বাড়িতে থাকলে রুটি বানাতে হয় আর হয়। আর ওর কাকিমা আছে, রাত্রেবেলা রান্না করে, আমি দিনের বেলা রান্নাটা করি। তো এখন ফুলকপি রান্না হয়েছে, আর কী হয়েছে জানি না, এখন আমি দেখিনি। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। সারাদিনে এটুকুই দেখাতে পারলাম, আর কিছু পারলাম না, আর বেশি বড় ভিডিওটা করছি না। তো যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট করে দিও, কমেন্ট করে জানিয়ে কেমন লেগেছে। আর ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো গুড নাইট, দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। কী করছো কি তুমি ওগুলোকে সব বের মজা করছো, সব বের করে বের করে বের করে রাখছে। তো চলো টাটা অ্যান্ড গুড নাইট, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।